আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে দেখেন এই গাছটা কলম করা হয়েছিল। আর এই গাছ যখন কলম করা হয় তখন অবশ্যই দেখানো হয়েছে। আপনারা এই যে দেখেন, এই যে জংলি গাছটা গোড়া থেকে ভালো করে দেখাচ্ছি। এই যে জংলি গাছ, এই যে জংলি গাছটা আমি গোড়া থেকে দেখানোর চেষ্টা করছি। দেখেন, এই যে এখানে কিন্তু আপনার এই গাছের এখান থেকে কিন্তু এই গাছের ডালাটা, এই যে পাতা দেখেন, দেখতেছেন বন্ধুরা? এই যে দেখেন, যেদিন এখানে কলম করা কিন্তু এই সাইডের এগুলো কাটা হয়েছে, এগুলো কাটা হয়েছে, এগুলো কাটা হয়েছে। এই যে দেখেন জয়েন যে দিছিলাম, এখন কিন্তু আল্লাহর রহমতে গাছ 15 দিন হয়ে গেছে। দেখেন, এই যে আপনারা দেখেন ভালোভাবে, 15 দিন হয়ে গেছে ইনশাল্লাহ গাছ এখনও ঠিক আছে। এই যে দেখেন বন্ধুরা, আপনারা এই যে এটাতে বেঁধে দেওয়া ছিল, এই যে পলিটা, এই যে এটাতে এভাবে বেঁধে দেওয়া ছিল, এই যে এভাবে ছিল, ছিল। দেখেন। তবে আপনারা অবশ্যই কমেন্টে আমার মতামত জানাবেন। জিনিসটা আপনারা দেখবেন যে আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমাদেরকে জানাবেন কমেন্টে। আর অবশ্যই বলবেন এ বিষয়ে আপনাদের কেমন লাগছে এরকম ভিডিও আসলে আপনারা চান কি না আমাকে জানাবেন। তো বন্ধুরা ভালো থাকেন, ইনশাল্লাহ ফল আসলে ফল দেখাবো। আজ এই পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।